মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রে আজ এক ভয়ঙ্কর দিন। কৌরবদের পক্ষ থেকে আচার্য দ্রোণাচার্য একটি বিশেষ রণকৌশল সাজালেন, চক্রব্যূহ। এটি এমন এক ভয়ঙ্কর যুদ্ধবিন্যাস যেখানে প্রবেশ করা যায়, কিন্তু বীর হওয়া প্রায় অসম্ভব।
পাণ্ডবরা চিন্তিত। চক্রব্যূহ ভেদ করতে সক্ষম এমন খুব কম যোদ্ধা আছে। কিন্তু অভিমন্যু, অর্জুন পুত্র, এই ব্যূহ ভাঙার কৌশল জানে। তবে সে শুধু প্রবেশের পথ জানে, বের হওয়ার উপায় জানে না।
অভিমন্যু বলে, পিতার রক্ত আমার শরীরে বইছে। যদি আমি না যাই, তবে আজ পাণ্ডবদের হার অনিবার্য। জীবন দিয়ে হলেও আমি এই ব্যূহ ভেদ করব। অভিমন্যুর অগ্নিশপথ শুনে সকলেই স্তব্ধ। কিশোর বীর রথে চড়ে এগিয়ে গেলেন কুরুক্ষেত্রের দিকে।
অভিমন্যু বজ্রের মতো আঘাত হেনে একের পর এক যোদ্ধাকে পরাজিত করতে লাগলেন। কৌরব সেনার মধ্যে ভয় ছড়িয়ে পড়ল। কিন্তু চক্রব্যূহের গভীরে প্রবেশ করার পর শুরু হল ষড়যন্ত্র। একা অভিমন্যুর বিরুদ্ধে একসাথে ঝাঁপিয়ে পড়লেন কর্ণ, দুর্যোধন, দুঃশাসন, কৃতবর্মা, কৃপাচার্য, অশ্বত্থামা, আরও অনেক মহারথী।
অভিমন্যু আহত অবস্থায় বলে, আমি একা, তবু পিছু হটব না। যতক্ষণ প্রাণ আছে, লড়ে যাব। অভিমন্যুর অস্ত্র ভেঙে গেল। হাতে আর কিছু না থাকলেও সে রথের চাকা তুলে নিয়ে শত্রুদের ওপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু অবশেষে ষড়যন্ত্র ও দলবদ্ধ আক্রমণে অভিমন্যু শহীদ হলেন। সূর্যাস্তের আলোয় অভিমন্যুর নিথর দেহ পড়ে রইল। মহাভারতের ইতিহাসে লেখা হল এক নতুন অধ্যায়, এক কিশোর বীরের আত্মত্যাগ। অভিমন্যুর চক্রব্যূহে বীরগতি শুধু একটি যুদ্ধের ঘটনা নয়, এটি সাহস, আত্মত্যাগ আর বীরত্বের চিরন্তন প্রতীক। বন্ধুরা, অভিমন্যুর মতো সাহসী বীর পৃথিবীতে আর জন্মায় না। তার আত্মত্যাগ আমাদের শেখায়, ন্যায়ের পথে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে কখনও পিছিয়ে আসা যায় না। জয় মহাভারত।